আয়নাঘর নিয়ে যা বললেন আহমাদুল্লাহ। দেশি বিদেশি গণমাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে নিয়ে আয়নাঘর পরিদর্শন করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল বুধবার বারোই ফেব্রুয়ারি আয়নাঘর পরিদর্শন করেন তিনি। বিষয়টি নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার জ্যেষ্ঠ সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ। প্রধান উপদেষ্টা আয়নাঘর পরিদর্শনের পর দেশবাসীর কাছে উন্মোচিত হয় এবং এর ভয়াবহ চিত্র নিয়ে রাজনৈতিক দলের নেতাকর্মী, বিশেষ ব্যক্তিবর্গসহ নেটিজেনদের মধ্যে চলছে নানা আলোচনা সমালোচনা। এরই মধ্যে আয়নাঘর নিয়ে পোস্ট দিয়েছেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান ও জনপ্রিয় আলেম এবং আলোচক শায়েখ আহমাদুল্লাহ। আজ বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে আয়নাঘর নিয়ে পোস্ট দিয়েছেন তিনি। এতে তিনি লিখেছেন, আয়নাঘরের সেই বীভৎস দিনগুলো আর কখনো ফিরে না আসুক এদেশে। এর আগে গত বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি উপদেষ্টা পরিষদের বৈঠকে প্রধান উপদেষ্টার আয়নাঘর পরিদর্শনের সিদ্ধান্ত হয় বলে জানিয়েছিল প্রধান উপদেষ্টার প্রেস উইং।